ঘুরতে যাওয়ার কথা শুনলে আমার তো খুব বেশি ভালো লাগে, কারণ আমি ঘুরতে খুব বেশি ভালোবাসি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো কুরবানি ঈদের কয়েকদিন আগে শুনতে পেয়েছিলাম যে তোমাদের ভাইয়ের কলেজের পূর্ণমিলনী অনুষ্ঠান হবে, তো সেটা নাকি হবে নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো সেই কথা শুনে আমি তো খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ অনেকদিন আগে ড্রিম হলিডে গিয়েছিলাম, তো আগে অনেকবার যাওয়া হয়েছিল, তো মাঝখানে অনেক বছর যাওয়া হয়নি। তো এখন যেহেতু তানভীরকে সাথে নিয়ে যাব সেজন্য আমার তো খুব বেশি আনন্দ হচ্ছিল। তো এটা ছিল ঈদের 2 দিন পরে। তো আমরা যেহেতু দাদু বাড়িতে ছিলাম, তো সেখান থেকে আসতে একটু টাইম লেগে যাবে, সেজন্য আমরা সকাল সকাল রওনা দিয়েছিলাম, কারণ 9টার মধ্যে এখানে আসতে বলেছিল। তো আমরা সকাল 6টায় রওনা দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠতে তো আমি পারি না, তারপর অনেক কষ্টে উঠে সাজুগুজু করে চলে এসেছিলাম। কিন্তু গাইজ, ড্রিম হলিডে এসে পড়ে গিয়েছি মহা বিপদে। এত পরিমাণ গরম ছিল, আমি তো প্রচুর পরিমাণে ঘামতেছিলাম। আর আমি তো ভাবতেছিলাম যে আমি যে পরিমাণ মেকআপ করে এসেছি আমার ঘামে তো সব মেকআপ চলে যাবে। তো আমি খুব বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম। আর আমরা অনেক আগে চলে এসেছিলাম, ওদের যে সবাই ছিল তারা একটু লেট করে এসেছিল। তো আমরা যেহেতু দূর থেকে এসেছিলাম সেজন্য আগে আগে রওনা দিয়েছিলাম, আর আমরা চলেও এসেছিলাম তাড়াতাড়ি। তো আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, তো তার মধ্যে আমরা কিছু ছবিও তুলে নিলাম। তো তারপর ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো যেহেতু সবাই এখনও আসেনি, তো আমরা এন্ট্রি টিকিটটাও পাচ্ছিলাম না, তো সেজন্য আমরা বাহিরেই ওয়েট করতেছিলাম। তো এর মধ্যে অনেকেই চলে এসেছিলো, আসার পরে আমাদের টিকিটটা দিয়ে দিল। তো এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাব, কারণ যেহেতু বাহিরে অনেক বেশি গরম ছিল আর সহ্য করতে পারছিলাম না। তো এখানে বসারও এরকম প্লেসও পাচ্ছিলাম না, কারণ মানুষের অনেক ভিড় হয়ে যাচ্ছিলো, কারণ ঈদের যেহেতু মৌসুম ছিল, তো সেখানে অনেক মানুষের ভিড় ছিল, আস্তে আস্তে মানুষ আসতেছিল। তো যেহেতু আমরা সকাল সকাল গিয়েছিলাম তখন সেরকম মানুষ ছিল না, তো আস্তে আস্তে অনেক মানুষ হয়ে গিয়েছিল। তো অনেক দিন আগে এসেছিলাম, তো প্রথমে ঢুকতেই দেখলাম যে আগের অনেক কিছু এখনও আগের মতোই আছে, আর অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো সব কিছু প্রথমে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই দিক দিয়ে আমরা এন্ট্রি নিলাম। বাচ্চাদের বিভিন্ন রাইড দেখে আমার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, কারণ যেহেতু অনেকবারই এখানে এসেছিলাম, তো এখানে যে বাচ্চাদের রাইডগুলো আছে সেগুলোতে আমি ছোটোবেলায় এসে চড়েছিলাম। ছোটোবেলা না, আমি বেশ বড়ই ছিলাম তখন এখানে সবগুলো রাইডে উঠেছিলাম, কারণ তখন আমি বাচ্চার মতোই ছিলাম। তো এখন তো অনেকটা বড় হয়ে গিয়েছে, এখন হাজব্যান্ডকে নিয়ে এসেছি, আগে তো বাবা মার সাথে এসেছিলাম। তো এগুলো দেখে সেই মেমোরিগুলো মনে পড়তেছিল। তো আস্তে আস্তে আমরা সামনে যাচ্ছিলাম, দেখতেছিলাম অনেক পরিবর্তন হয়েছে, অনেক কিছু অ্যাড হয়েছে। তো তারপর আমরা আস্তে আস্তে সামনে এগোতে থাকলাম। আমাদের যে ভেন্যুটা ছিল, ভেন্যুটা একটু ভিতরে ছিল। তো আমাদের ভেন্যুটার নাম ছিল গাংচিল। তো সেটাকে আমরা খুঁজতেছিলাম। তো খুঁজতে যে প্রথমে ঢুকতে এখানে যে একটা রাজা বসে থাকে না, অনেক হাসে, তাকে দেখতে পেলাম। তো তাকে ছোটোবেলা দেখে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তো এখন তো বড় হয়েছি, তাই এতটা ভয় পাই না। তো তারপর লেকের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখলাম এখানে অনেকগুলো স্টল ছিল, এখানে অনেক অনেক জিনিস ছিল। তবে এখানের জিনিসগুলো অনেক বেশি দাম গাইস। তো আপনারা যারা এখান থেকে জিনিস কিনবেন আগে থেকেই সতর্ক হয়ে আসবেন, কারণ হচ্ছে এখানে জিনিসগুলো অনেক বেশি প্রাইস নিয়ে থাকে। তো আপনাদের যা প্রয়োজন সেগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে, কারণ এখানে যে জিনিসগুলো আছে সেগুলোর প্রাইস দ্বিগুণ বলে থাকে। তো সামনেই তো দেখতে পেলাম বড় করে লেখা আছে ওয়াটার পার্ক। তো এখানে ওয়াটার পার্কের সাইডটা ছিল।
তো এবার ওয়াটার পার্কে আমরা যাবো না, সেই জন্য এটার প্রতি ইন্টারেস্ট ছিল না, কারণ এর আগে গতবারে এসেছিলাম ওয়াটার পার্কে নেমেছিলাম। তো এবার এই জন্য আর ওয়াটার পার্কে নামিনি। আর যেহেতু একটা প্রফেশনাল জায়গায় এসেছি, তো সেক্ষেত্রে সময়ও পাবো না ওয়াটার পার্কে নামার, সেজন্য আর ওইরকমভাবে প্রিপারেশন নিয়ে আসিনি। তো এই তো আস্তে আস্তে আমরা সামনে আগাচ্ছিলাম আর অনেক অনেক ছবি তুলে নিচ্ছিলাম, কারণ জানি পরবর্তী সময় ছবি তুলতে পারবো না আর অনেক বেশি রোদ উঠে যাবে। আর এই সকালবেলা রোদের পরিমাণটা একটু কমই ছিল, কিন্তু পরবর্তী সময় যেই পরিমাণ রোদ উঠেছিল গাইস, একদম নাজেহাল হয়ে গিয়েছিলাম আমরা। যেহেতু ড্রিম হলিডে এরিয়াটা অনেক বেশি বড়, তাই আমাদের ভেন্যুটা খুঁজে পেতেও একটু লেট হচ্ছিল, আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে এসে আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই প্লেসটা খুব বেশি ভালো লেগেছে, এখানে পুরো একটা গ্রামীণ ভাইবস দিচ্ছে। তো এখানে অনেকগুলো ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো গাইস দেখেন সত্যি কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। তো আমি আবার তানভীরকে বলতেছিলাম আমার একটু ভিডিও করে দাও, আমি ঢেকি দিয়ে ধান বানতেছি। তো এখানে তো কোনো ধান বানার কিছুই ছিল না, যদিও ঢেকিটা ছিল শুধু। তো তারপর আস্তে আস্তে আমরা সামনে আগাতে থাকলাম। তো আগাতে আগাতে দেখলাম যে সেই রিক্সাটা এখনও আছে, সেই প্রথম থেকে এটা ছিল, তো এখনও সেই রিক্সাটা আছে। আমি হাঁটতেছিলাম আর ভূতের বাড়ির অংশটা খুঁজতেছিলাম, কারণ এখানে আমি অনেকদিন যাবত প্ল্যান করতেছিলাম এবার গিয়ে ছবি তুলবো, কারণ আগে এখানে এসে ছবি তোলা হয়নি। তো তারপর এখানে এসে প্রথমে আমরা ছবি তুলে নিলাম। তো ছবি টবি তুলে এখন হচ্ছে সামনে আগাতে থাকলাম। তো আগাতে গিয়ে দেখি যে এখানে অনেক বড় একটা ট্রাক রাখা আছে। তো আমি ভাবলাম যে এখানে এত বড় ট্রাক দিয়ে কি করা হচ্ছে, আর ট্রাকটা কেমন যেন উল্টোভাবে রাখা ছিল, মনে হচ্ছিল যেন অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি আবার ভিতরে উঁকি দিয়ে দেখতেছিলাম যে আসলে কি হয়েছে, আসলে এটা কোনো ট্রাক না, এটা সুন্দর করে আর্ট করে রাখা হয়েছিল। তো এটার ভিতর দিয়ে একটা সুন্দর রাস্তা ছিল, সেই রাস্তা ধরে ওই পাশে যাওয়া যাবে, আর উপর দিয়ে লেক ছিল। তো জিনিসটা খুব বেশি ইন্টারেস্টিং না গাইজ বলেন? এই তো দেখেন ভিতরে কত সুন্দর একটা জায়গা, এদিক দিয়ে হেঁটে একদম ওই পাশে যাওয়া যায়, আর উপর দিয়ে যে লেক গিয়েছে বোঝাই যায় না। তারপর এখানে দেখতেছিলাম যে একটা পদ্মা সেতুর মতো করে রেখেছে। তো এই পাশে এসে দেখলাম আরেকটা গ্রামীণ পরিবেশ। তো এখানে একটা ভাবি দান করতেছিল, তো আমি আবার এখানে দেখতেছিলাম কি সুন্দর করে ভাবি দানটা করতেছিল। তো এইখানে পোজ দিয়েও আমি কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর এখানে দেখলাম যে হেলিকপ্টার একটা রাইড ছিল, তো এগুলো তো বাচ্চাদের রাইড। ড্রিম হলিডে এরিয়াটা এত বড় যে সারাদিনও ঘুরে শেষ করা যায় না। তো এই পাশের এরিয়াটা আমার বরাবরই খুব বেশি ভালো লাগে, কারণ এখানে একটা স্যাটেলাইটের সুন্দর ডিজাইন আছে, আর উপরে দিয়ে পদ্মা সেতুর একটা সুন্দর ডিজাইন আছে। আগে এই পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়া যেত, কিন্তু এখন হচ্ছে ওইটা মেট্রো রেল লাইনের মতো করে রেখেছে, তো এটার উপরে এখন আর উঠা যায় না, কেবলমাত্র মেট্রো রেলে উঠলেই এটাতে উঠা যাবে। তো আর কি উঠতে পারিনি, তো আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এইখানে অনেক সুন্দর একটা প্লেস ছিল, সুন্দর করে ড্রিম হলিডে লেখা ছিল। তো লেকের পাশে এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর। আর আমি তো একটা ছবি পাগলি আছি, যেইখানে দেখবো সুন্দর প্লেস সেখানেই ছবি তোলা আমার বন্ধ হবে না। তো সব জায়গাতেই আমি ছবি তুলে নিচ্ছিলাম, তো সাথে তানবীরকেও ছবি তুলে দিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। হঠাৎ করে আকাশটা কেমন যেন মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল, চারদিকে অন্ধকার হয়ে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরে সে মেঘাচ্ছন্নটা কেটে গিয়েছিল। তো গাইস এখন হঠাৎ করে দেখতে পেলাম তানবীর যেন কোথায় যাচ্ছে। তো গাইস চলেন তো দেখি তানবীর কোথায় যাচ্ছে।
তো আমি ওর পিছনে চুপি চুপি যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, দেখি তানভীর যায় কোথায়। তো চলেন দেখি সে যায় কোথায়। সামনে মনে হয় কিছু একটা দেখা যাচ্ছে গাইস, সামনে একটা কীরকম একটা মূর্তি টাইপের দেখা যাচ্ছে না গাইস? তানভীর তো সামনে যাচ্ছিল আর পিছনে তাকাচ্ছিল যে দেখে আমি কি করি। তো আমি তোর ভিডিও নিচ্ছিলাম, ও সেটা বুঝতে পেরেছিল। তো পরে আবার দেখলাম যে সে সেখানে গিয়ে পাশে বসে গেল। তো সে নাকি ল্যাংটা বাবার ভক্ত, সেজন্য সে সেখানে গিয়ে তার সাথে ভিডিও করলো, ছবি তুললো, তার নাকি আশীর্বাদ নিবে সে, সেজন্য সে সেখানে গিয়েছে। Just fun guys. তারপর সে এখানে তার সাথে কিছু কি যেন বলতেছিল, তো সেটা দেখে তারপর চলে এসেছি আমরা হাসতে হাসতে। তো এসে দেখে এখানে পুরো টাইটানিক জাহাজ একটা চলে এসেছে। তো টাইটানিক জাহাজে আবার সেই জ্যাক আর রোজ দাঁড়িয়ে আছে। তাদেরকে দেখে আমাদের রোমান্টিক কিছু ছবির কথা মনে পড়ে গেল যে এখানে আমাদের কিছু ছবি তোলা দরকার। তো সামনে এখানে এসে আমরা এখানে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম, জ্যাক রোজের মতোই তুলেছিলাম। আশেপাশে ঘুরতে ঘুরতে তারপর আমরা আমাদের ভেন্যুটা খুঁজে পেয়ে গিয়েছিলাম। তো এখানে আমরা চলে এসেছিলাম। তো যেহেতু সে নরসিংদী পাবলিক কলেজের স্টুডেন্ট আর আজকে তাদের পূর্ণমিলনী অনুষ্ঠান আর এক যুগ পূর্তি, তো সেজন্য সবাই এখানে মোটামুটি চলে এসেছিল। তারপরও আরও অনেকে আস্তে আস্তে আসতেছিল, সেজন্য সবাই ওয়েট করতেছিল। তো সবাই একসাথে চলে আসার পরে প্রোগ্রামটা শুরু হবে। তো যেহেতু প্রোগ্রামটা শুরু হতে আরও একটু লেট হবে, সেজন্য ভাবলাম যে এইদিকে একটা নতুন প্লেস হয়েছে, সেটাও ঘুরে দেখে আসি। তো এই প্লেসটাতে এসে সত্যি খুব বেশি ভালো লেগেছে। এই প্লেসটা নতুন হয়েছে, একদম বিদেশি বিদেশি ভাইবস চলে এসেছে এখানে। তো এখানে আমি কতগুলো ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
এদিকে তো আমার এত বেশি ছবি তোলা দেখে এদিকে দেখলাম দুই ভাল্লুক ঝগড়া শুরু করে দিয়েছে আমাকে নিয়ে গাইস। তো আমি তো এটা দেখে দৌড়ে চলে গিয়েছি ওদের ঝগড়া থামানোর জন্য। তো ওদের ঝগড়া থামিয়ে তারপর আমরা মূল প্রোগ্রামে চলে এসেছিলাম, যেহেতু প্রোগ্রাম প্রায় শুরু হয়ে গিয়েছিল। তো এসে দেখলাম মোটামুটি সব স্টুডেন্টই চলে এসেছিল, আর আস্তে আস্তে আসতেছিল। তো প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, পরে আমাদের সবার ক্ষুধা লেগে গিয়েছিল। তো তারপর খাবারের টোকেনও দিয়ে দিয়েছিল। তো তারপর আমরা চলে গিয়েছিলাম খাবার আনার জন্য। তো ওদের সেদিনকে একটা টি শার্টও দিয়েছিল, তো সেই টি শার্টটা দেখতেছিল ও। তো এইদিকে আমি আবার খাবার আনতে চলে গিয়েছিলাম, যেহেতু মেয়েদেরকে আগে খাবার দিচ্ছিল, তো সেক্ষেত্রে আমি আগে খাবারটা আনতে গিয়েছিলাম। তো আমাদের দুজনের খাবার নিয়ে চলে এসেছি। এখন দেখি খাবার কি কি দিয়েছে। আমাদের অনেক বেশি ক্ষুধা গিয়েছিল, যেহেতু সকালবেলা আমরা নাস্তা করিনি, আর দুপুরবেলা প্রোগ্রামটাও শেষ হতে হতে অনেক বেশি টাইম লেগে গিয়েছিল। তো তারপর খাবারগুলো বের করে দেখতেছিলাম, আমাদের মোরগ পোলাও দিয়েছিল, তো সেগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল সবারই মোটামুটি।
তো খাওয়া দাওয়ার একটু পরেই শুরু হয়ে গিয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এখানে অনেক স্যাররা গান গেয়েছিল, তো অনেক শিল্পীরাও গান গেয়েছিল, তো সেগুলো উপভোগ করতেছিলাম। তো সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে লটারির আয়োজনও করা হয়েছিল, সেটাও দিয়ে দিচ্ছিল। তো লটারিতে কে কে পুরস্কার পেলো সেগুলো সে দেখতেছিল। তো আমরা আমাদের টিকিটটা বারবার চেক করতেছিলাম যে আমাদের টিকিটের সাথে মিলে যায় কিনা, আমরা লটারি পাই কিনা। কিন্তু আমাদের টিকিটের সাথে একটা টিকিটও মিলতেছিল না। পরে আমরা লটারি পাচ্ছিলাম না দেখে হতাশ হয়ে যাচ্ছিলাম। পরে আবারও গান শুরু হয়ে গিয়েছিল, তো আরেকজন স্যার গান করতেছিল।
আমাকে সাথে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি।
না, তাহলে যে মরে যাব আমি। কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? আর মেলেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা।
তো স্যারের গানে সবাই এত বেশি খুশি হয়ে গিয়েছিল যে সবাই মিলে স্টেজে চলে গিয়েছিল নাচার জন্য। সব টিচাররা উঠে গিয়েছিল, স্টুডেন্টরা উঠে গিয়েছিল। তো সবাই মিলে একসাথে নাচ করতেছিল স্টেজে উঠে। তো এইভাবে এনজয় করতে করতে প্রোগ্রামের প্রায় শেষের দিকে চলে এসেছিল। তো শেষের দিকে এসে সব টিচাররা একসাথে ছবি তুলে নিচ্ছিল, আর টিচারদের সাথে সব স্টুডেন্টরা মিলেও ছবি তুলে নিচ্ছিল। তো ছবি তোলার পরে লাস্ট আকর্ষণ ছিল ফার্স্ট পুরস্কার বিতরণী। তো সেটা ছিল ফার্স্ট পুরস্কার লটারির। তো এটা আমরা পেয়ে গিয়েছিলাম। এটা পেয়ে আমরা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আমরা তো পুরো আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম যে এতগুলো পুরস্কারের পরে লাস্টে আমরা যখন ফার্স্ট পুরস্কারটা পেয়েছি। তারপর ফার্স্ট পুরস্কারটা নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম নাচতে নাচতে, অনেক খুশি হয়ে গিয়েছিলাম যেহেতু আমরা ফার্স্ট পুরস্কারটা পেয়েছি। তো বাসায় এসে এটা খুলে দেখতেছিলাম যে আমাদের ফার্স্ট পুরস্কারটা কী ছিল। তো ফার্স্ট পুরস্কারটা খুলে দেখলাম যে এটা একটা ননস্টিকের কড়াই ছিল। তো এটা পেয়ে আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, আমাদের সংসারে আরেকটা জিনিস চলে এসেছে। তো এইভাবে সারাদিন অনেক মজা আনন্দ করে সারাটা দিন কাটিয়েছিলাম ড্রিম হলিডে পার্কে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।